আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করে দেখাবো। যাদের ছোট ফ্যামিলি, নতুন ফ্যামিলি, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে আশা করছি। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর গোস্ত। তো এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ 1 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, জিরা বাটা হাফ চা চামচ, পরিমাণ মতো লেবুর রস, তারপর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আপনারা 1 টেবিল চামচ তেল দিবেন আর কি, আমি আনুমানিক দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা ভালো করে মাখায় নিব। মাখানোর পর এটা আধা ঘন্টা ঢেকে রেখে দিবেন। প্রথমে আমি চুলোর উপরে কড়াইটা দিয়ে দিচ্ছি। তো কড়াইটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। তো কড়াইটা গরম হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলের পরিমাণটা হাফ কাপ হলে ভালো হয়। আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে আসলে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ, কাঁচামরিচ দিয়ে দিব। 1 কেজি গরুর গোশের জন্য আমরা 6 থেকে 7টা পেঁয়াজ নিয়েছি এবং 8 থেকে 10টা মরিচ। পেঁয়াজের রংটা যখন বাদামি রং ধারণ করবে তখন আমরা অন্যান্য মশলা দিয়ে দিব। তো আপনারা দেখতেছেন পেঁয়াজের বাদামি রং চলে আসছে। তো আমরা এখন ধারাবাহিকভাবে অন্য অন্য উপকরণ দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। তো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ, এক চামচ, আর এখানে আদা রসুন বাটা এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিবেন পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন আর কি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এটা ভালোভাবে নেড়ে একটু ভেজে নিতে হবে। তো এখন দিয়ে দেব আমরা আগে মেরিনেট করে যে গোশটা রেখেছিলাম সেই গোশটা আমরা এখানে দিয়ে দিব। এখন হালকা পানি দিয়ে আমরা এটাকে ভালোভাবে কষাবো। তো কষানোর টাইমটা যদি আমি বলি, 20 থেকে 25 মিনিট আপনারা কষাবেন। তো নিচে যাতে লেগে না যায় এই জন্য নাড়া দিতে হবে। তো গোশটা কষানো হয়ে গেছে। তো এখন আমরা পানি দিয়ে দেব। তো পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন আর কি, যে কতটুকু ঝোল রাখবেন এই অনুসারে পানিটা দিয়ে দিবেন। আমি যেহেতু ঝোল কম রাখবো সেহেতু পানি খুব কম দিলাম আর কি।
তারপর এটা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আপনি এইভাবে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত জাল দিবেন। তো এক ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট জাল দিলে গোশটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। রান্না প্রায় শেষের দিকে। তো ভিউয়ার্স, রান্না প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতেছেন তরকারির খুব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে এবং ঘ্রাণটা খুবই সুস্বাদু মনে হচ্ছে। রান্না আমরা শেষ করতেছি। কতটা নরম হয়েছে, গোশটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন হাত নাড়া দিলে গলে যায়, দেখতেছেন গোশটা। প্রিয় ভিউয়ার, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি Deshi Food Diary চ্যানেলটি Subscribe করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।